আসসালামু আলাইকুম। আজকে জব সলিউশনের পড়ার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের যে কোনো চাকরির পরীক্ষার জন্য আমাদের Job Solution অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য আমি প্লেলিস্ট তৈরি করেছি, আমার চ্যানেলে রয়েছে। আপনারা প্লেলিস্ট থেকে ওয়ান বাই ওয়ান করে প্রতিটি ভিডিও দেখে নেবেন। আজকে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করতে চাই কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে যখনই ভিডিও আসে তখনই যাতে আপনারা ভিডিওটি দেখে আপনারা পড়াটা পড়ে নিতে পারেন। আমাদের যেহেতু Job Solution বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি আপনাদের জন্য এমন হয় ভিডিওতে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে ফেলতে পারেন। তাই আমি আশা করবো যে আপনাদের জন্য সকলে উপকারী হবে ভিডিওগুলি। তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখে পড়াগুলো পড়বেন। তো চলুন আজকে পড়ানো শুরু করি। The word cartography relates to the process of making maps. The word cartography relates to the process of making maps. The word cartography relates to the process of making maps. আমাদের অ্যান্টোনিম ট্রানজিটরি, ট্রানজিটরি অ্যান্টোনিম হচ্ছে permanent. Transitory antonym permanent. Transitory এর অ্যান্টোনিম পার্মানেন্ট। ঢাকের কাঠি বাগধারার অর্থ কি? মোসাহেব। ঢাকের কাঠি বাগধারার অর্থ মোসাহেব। ঢাকের কাঠি বাগধারার অর্থ মোসাহেব। পাস ওভার এর মানে হচ্ছে এগিয়ে যাওয়া। পাস ওভার মানে এগিয়ে যাওয়া। পাস ওভার মানে এগিয়ে যাওয়া। পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতাকে ধর্মপাল। সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা ধর্মপাল। পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা ধর্মপাল। ম্যাথ আলাদা দেখব আমরা। গ্রিক শব্দ কোনটি? দাম। গ্রিক শব্দ দাম। গ্রিক শব্দ দাম। He was conser he was conversant with the plan. He was conversant with the plan. He was conversant with the plan. সন্ধি ঘটিত কোন শব্দটি শুদ্ধ? বৃহদংশ। সন্ধি ঘটিত কোন শব্দটি শুদ্ধ? বৃহদংশ। সন্ধি ঘটিত কোন শব্দটি শুদ্ধ? বৃহদংশ। কোথায় সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয়? লুক্সেমবার্গ। কোথায় সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয়? লুক্সেমবার্গ। কোথায় সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয়? লুক্সেমবার্গ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? পঞ্চম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? পঞ্চম।
Great Expectation is a novel written by Charles Dickens. Great Expectation is a novel written by Charles Dickens. Great Expectation is a novel written by Charles Dickens. কোন বাক্যে সমুচ্চয় অব্যয় ব্যবহৃত হয়েছে? লেখাপড়া করো নতুবা ফেল করবে। কোন বাক্যে সমুচ্চয় অব্যয় ব্যবহৃত হয়েছে? লেখাপড়া করো নতুবা ফেল করবে। কোন বাক্যে সমুচ্চয় অব্যয় ব্যবহৃত হয়েছে? লেখাপড়া করো নতুবা ফেল করবে। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা পত্রকাব্য। মধুসূদন দত্ত মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা পত্রকাব্য। The word shrug, S H R U G, shrug, indicating doubt or indifference is associated with shoulders. The word shrug, indicating doubt or indifference, is associated, associated with shoulders. The word shrug, indicating doubt or indifference, is associated with shoulders. Trafalgar Square কোথায় অবস্থিত? লন্ডন। ট্রাফালগার স্কয়ার কোথায় অবস্থিত? লন্ডন। ট্রাফালগার স্কয়ার কোথায় অবস্থিত? লন্ডন। শুদ্ধ বাক্য কোনটি? তাকে নির্বাচিত করা হয়নি। শুদ্ধ বাক্য তাকে নির্বাচিত করা হয়নি। শুদ্ধ বাক্য হলো তাকে নির্বাচিত করা হয়নি। নাগার্নো কারাবাখ কোন দুটি দেশের corridor? Corridor Armenia, Azerbaijan. Nagorno Karabakh কোন দুটি দেশের করিডোর? Armenia, Azerbaijan. Nagorno Karabakh কোন দেশের কোন দুটি দেশের করিডোর? তা হচ্ছে গিয়ে আর্মেনিয়া ও আজারবাইজান। কার্টাগোনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। কার্টাগোনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। কার্টাগোনা কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। My father does not like terrorism terrorism and neither do I. My father does not like terrorism and neither do I. My father does not like terrorism and neither and neither do I. বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? জার্মানি। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? জার্মানি। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? Germany. Where is the setting of the play Hamlet? Denmark. Where is the setting of the play Hamlet? Denmark. Where is the setting of the play Hamlet? Denmark.
নিচে কোনটি যোগরূঢ় শব্দের উদাহরণ? সুহৃদয়। নিচের কোনটি যোগরূঢ় শব্দের উদাহরণ? সুহৃদয়। নিচের কোনটি যোগরূঢ় শব্দের উদাহরণ? সুহৃদয়। কোনটি অলওয়েজ ফেমিনিন জেন্ডার? তা হচ্ছে গিয়ে শ্রিউ, যেটা always feminine gender shrew, S H R E W, shrew, যেটা অলওয়েজ ফেমিনিন জেন্ডার হবে শ্রিউ। গুলিস্তা পত্রিকার সম্পাদক কে ছিলেন? এস ওয়াজেদ আলী। গুলিস্তা পত্রিকার সম্পাদক কে ছিলেন? এস ওয়াজেদ আলী। গুলিস্তা পত্রিকার সম্পাদক কে ছিলেন? এস ওয়াজেদ আলী। ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? আই. ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? আই. ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? I. I. কোনটার রং? রং হচ্ছে টার্ন ইন্টু নিউ লিফ, এটা রং, টার্ন ইন্টু নিউ লিফ, এটা হচ্ছে রং। রাডারে যে তড়িৎ চৌম্বক ব্যবহার করা হয় তার নাম কি? মাইক্রোওয়েভ। রাডারে যে তড়িৎ চৌম্বক ব্যবহার করা হয় তার নাম কি? মাইক্রোওয়েভ। রাডারে যে তড়িৎ চৌম্বক ব্যবহার করা হয় তার নাম কি? মাইক্রোওয়েভ। সাহিত্যে প্রথম নারী নোবেল বিজয়ী সেলমা লাগেরফল। সাহিত্যে প্রথম নারী নোবেল বিজয়ী সেলমা লাগেরফল। সাহিত্যে প্রথম নারী নোবেল বিজয়ী সেলমা লাগেরফল। He questioned softly why I failed. Change this sentence into reported speech. আচ্ছা, এখানে কোনোটাই মানে অ্যান্সার কোনোটাই হবে না, সো ঘ হচ্ছে আমাদের অ্যান্সার। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অনন্যই অব্যয়। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অনন্যই অব্যয়। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অনন্যই অব্যয়। বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম কি? Rain gauge. বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম কি? Rain gauge. বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম কি? Rain gauge. Bankimchandra চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? গোবিন্দলাল গোবিন্দলাল ও রোহিণী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? গোবিন্দলাল ও রোহিণী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? গোবিন্দলাল ও Rohini. The word wink means to close one eye briefly. The word wink means to close one eye briefly. The word wink, W I N K, wink, the word wink means to close one eye briefly.
গোস্বামীর সহিত বিচার গ্রন্থের লেখককে রাজা রামমোহন রায়। গোস্বামীর সহিত বিচার গ্রন্থের লেখককে রাজা রামমোহন রায়। গোস্বামীর সহিত বিচার গ্রন্থের লেখককে রাজা রামমোহন রায়। আচ্ছা, ইলিগালের নাউন হবে হচ্ছে ল। ইলিগালি, ইলিগালি শব্দটির নাউন ল। ইলিগালি শব্দটির noun law. If somebody is supine in the face of racial injustice, he or she fails to protest it. If somebody is supine in the face of racial injustice, he or she fails to protest it. If somebody is supine in the face of racial injustice, he or she fails to protest it. If we had taken a taxi, we wouldn't have missed the train. আমাদের বেসিক্যালি যে এটা দেখে বুঝতে হবে যে কোনটার সাথে যায়। We wouldn't have যেহেতু বলছে we wouldn't have missed, so এটা আমাদের থার্ড কন্ডিশনের নিয়ম অনুযায়ী হবে। সো এই জন্য এটা এটা তো হবেই না, এটাও হবে না, এটাও সম্ভব না, শুধুমাত্র থার্ড কন্ডিশনের নিয়ম অনুযায়ী এই একটাই হয়। If we had taken a taxi, we wouldn't have missed the train. পদ্ম ও পুষ্প এর সমার্থক শব্দ কোনগুলো? অরবিন্দ, প্রসূন। পদ্ম এর সমার্থক শব্দ অরবিন্দ। পদ্ম এর সমার্থক শব্দ অরবিন্দ। পুষ্প এর সমার্থক শব্দ প্রসূন। পুষ্প এর সমার্থক শব্দ প্রসূন। ব্যক্তপ্রেম ও গুপ্তপ্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মানসী। ব্যক্তপ্রেম ও গুপ্তপ্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মানসী। ব্যক্তপ্রেম ও গুপ্তপ্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মানসী। ব্লুটুথ কার নাম অনুসারে নামকরণ করা হয়? ডেনমার্কের রাজা। ব্লুটুথ কার নাম অনুসারে নামকরণ করা হয়? ডেনমার্কের রাজা। ব্লুটুথ কার নাম অনুসারে নামকরণ করা হয়? ডেনমার্কের রাজা। অসমাপ্ত আত্মজীবনী জাপানি ভাষা অনুবাদ করেন কে? কাজু হিরো ওয়াতানাবে। অসমাপ্ত আত্মজীবনী জাপানি ভাষায় অনুবাদ করেন কে? কাজু হিরো ওয়াতানাবে। অসমাপ্ত আত্মজীবনী জাপানি ভাষায় অনুবাদ করেন কে? কাজু হিরো ওয়াতানাবে। বৃক্ষ থেকে বই বৃক্ষ এটি কি ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অপিনিহিত। বৃক্ষ থেকে বই বৃক্ষ এটি কি ধরনের ধ্বনির পরিবর্তনের উদাহরণ? অপিনিহিত। বৃক্ষ থেকে বই বৃক্ষ এটি কি ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অপিনিহিত। কোন বানানটি সঠিক? বৈদ্যুতিকরণ। ঐকার ব দ রস্যকার জফলা রস্বইকার ত ক বয়শূন্য মূর্ধন্য ন, বৈদ্যুতিকরণ।
ঐকার, ঐকার ব, তারপর হচ্ছে দ রসুকার, জ ফলা রসুইকার, ত ক বয়সনর মূর্ধন্য, বৈদ্যুতিকরণ। দিবর দিঘি কোন উপজেলা অবস্থিত? পত্নীতলা। দিবর দিঘি কোন উপজেলা অবস্থিত? পত্নীতলা। দিবর দিঘি কোন উপজেলা অবস্থিত? পত্নীতলা। প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। ব্রহ্মপুত্র এর সঠিক উচ্চারণ কোনটি? আচ্ছা, সঠিক উচ্চারণটা হচ্ছে যে ব্রহ্মপুত্র, ব্রহ্ম, এই যে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র, এটা হচ্ছে ব্রহ্মপুত্র সঠিক উচ্চারণ, Brahmaputra. The quote, "Autumn is a second spring when every leaf is a flower" is by Albert Camus. The quote, uh, at autumn is a second spring when every leaf is a flower is by Albert Camus. বর্তুল স্বর কিভাবে উচ্চারিত হয়? উচ্চারণে ঠোঁট গোল হয়। বর্তুল স্বর কিভাবে উচ্চারিত হয়? উচ্চারণে ঠোঁট গোল হয়। বর্তুল স্বর কিভাবে উচ্চারিত হয়? উচ্চারণে ঠোঁট গোল হয়। করাল শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সৌম্য। করাল শব্দের বিপরীতার্থক শব্দ সৌম্য। করাল শব্দের বিপরীতার্থক শব্দ সৌম্য। Correct spelling Chauffeur, C H A U double F E U R, chauffeur, C H A U double F E U R, chauffeur, C H A U double F E U R, chauffeur. Man is a political animal, who said this? Aristotle. Man is a political animal, who said this? Aristotle. Man is a political animal, who said this? Aristotle. তিনি রাগে গড়গড় করছেন। He is bursting into anger. তিনি রাগে গড়গড় করছেন। He is bursting into anger. তিনি রাগে গড়গড় করছেন। He is bursting bursting into anger. Why did they refuse him admittance? এর প্যাসিভ হবে Why was he refused admittance? Why did they refuse him admittance? এর প্যাসিভ হবে Why was he refused admittance? Why did they why did they refuse him admittance? এর প্যাসিভ হবে Why was he refused admittance?
সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশোভন, উক্তিটি কার? কাজী নজরুল ইসলাম। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশোভন, উক্তিটি কার? কাজী নজরুল ইসলাম। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশোভন, উক্তিটি কার? কাজী নজরুল ইসলাম। বাংলাদেশ নারী ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে কত সালে? দুই হাজার একুশ সালে। বাংলাদেশ নারী ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে কত সালে? দুই হাজার একুশ সালে। বাংলাদেশ নারী ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে কত সালে? দুই হাজার একুশ সালে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেও লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকেও ভিডিওগুলো দেখতে পারবেন। আশা করছি আজকে ভিডিওটি যারা দেখেছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রিভিয়াস ভিডিওগুলো দেখিয়ে নেবেন। বেল আইকনে ক্লিক করে দিলে আপনারা যখনই নতুন ভিডিও আসবে দেখে পড়ে নিতে পারবেন। আশা করছি আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি।